আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঝামেলা ছাড়াই শুকনো চাউলের গুঁড়া দিয়ে তৈরি করতে পারবেন পয়সা পিঠার রেসিপি। একবার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আর এই রেসিপিটা তৈরি করা একদম দুনিয়ার সব থেকে সহজ হবে। আমি যেভাবে তৈরি করে আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথেই থাকবেন। শুরুতেই বলে রাখি, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওটি স্কিপ না করে ফুল দেখার অনুরোধ থাকলো। ফুল ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছু এখানে জেনে নিতে পারবেন আর খুব সহজে এই পয়সা পিঠাগুলো ইজিভাবে তৈরি করতে পারবেন। তো শুরুতে এখানে আমি একটি কড়াই নিয়ে নিলাম আর এরকম বাটির দুই বাটি দিয়ে দিচ্ছি পানি। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটা চামচ পরিমাণ লবণ। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক ওঠার জন্য। আর বলক ওঠার আগ পর্যন্ত অপেক্ষা করব। বলকটা উঠে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি এরকম মেজারমেন্ট কাপের দুই কাপ শুকনো চাউলের গুঁড়া। এটা কিন্তু আতপ চাউলের গুঁড়া, আর এটা কিন্তু সিদ্ধ চাউলের গুঁড়া দিয়ে এই পিঠাগুলো তৈরি করা যাবে না, আতপ চাউলের গুঁড়া দিয়ে তৈরি করতে হবে। এখন একটি খুন্তির সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না ভালোভাবে ডোটা তৈরি হয়ে যাচ্ছে। মমিনের হাতিয়ার দোয়া মাত্র দুই অক্ষরের একটি শব্দ, কিন্তু শব্দটির ক্ষমতার ব্যাপকতা ও বিস্তৃতি পরিমাপ করা সত্যি বড্ড কঠিন। এ যেন মালিক ও দাসের মধ্যে চাওয়া পাওয়ার সেতু নির্মাণকারী এক কারিগর। একজন ক্ষুদ্র দাস আরশে আজিমের মালিকের কাছে মিনতি করছে। এই তো ডোটা আমার রেডি হয়ে গেছে। এখন গরম অবস্থায় আমি একটু দলা তৈরি করে নিচ্ছি। আর এভাবে গরম অবস্থায় কিন্তু পয়সা পিঠার জন্য দলাটা তৈরি করে নিতে হবে। আর এটা যদি রুটির জন্য তৈরি করতেন তাহলে কিন্তু ঠান্ডা হলেও চলতো, কিন্তু যেহেতু এটা পয়সা পিঠা তৈরি করব তার জন্য গরম অবস্থায় কিন্তু একবারে স্মুথ ভাবে মথে নিতে হবে, যাতে বাহিরে কোনো গুটুলি বা কোনো স্পট না থাকে। একদম ফিনিশ করে কিন্তু মথে নিতে হবে। ভিক্ষা চাচ্ছে আর মনিব দয়া করে সব দিয়ে দিচ্ছেন, এই যেন ওয়ান টু ওয়ান বোঝাপড়া। কি দারুণ একটা ব্যাপার, সুবহানাল্লাহ। দোয়ার মাধ্যমে আমরা মূলত আল্লাহর প্রতিটি নাম ও বিশেষত্বের স্বীকৃতি দিই। এখন খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন আমার এখানে মথা হয়ে গেছে, বাহির থেকে দেখে হয়তো বোঝা যাচ্ছে। আর এটাকে আমি এখন দুভাগে ভাগ করে নিচ্ছি। একটা ভাগ আমি রেখে দেবো, আরেকটি ভাগ আমি এইভাবে ছয়টি লেচি কেটে নেব। ছয়টি লেচির থেকে আমি এখানে তিনটা তিনটা করে রোল তৈরি করব, মোট ছয়টা রোল তৈরি করব লাম্বাটে করে। আর রোলগুলো কিন্তু তৈরি করার সময় খেয়াল করতে হবে বাহিরে যাতে কোনো ধরনের ফাটল ভাব অথবা জোড়া না লাগানো এরকম কোনো দৃশ্য না থাকে, একদম স্মুথ সফট ভাবে যেন এই রোলটা তৈরি করা যায়, ঠিক সেইভাবেই কিন্তু লাম্বাটি করে আমি তৈরি করে নিচ্ছি। আমরা স্বীকৃতি দিই তিনি আমাদের স্রষ্টা, আমরা তার অনুগত দাস। আমাদের লালন পালন নিয়ন্ত্রণ সবকিছুই তার হাতে। আমাদের যাবতীয় কার্যকলাপ তিনি শুনছেন, দেখছেন। তিনি সর্বশক্তিমান, সবকিছুর উপর তিনি ক্ষমতাবান। দোয়া মানে আল্লাহর প্রতি পূর্ণ আত্মসম্পূর্ণ উপাস্য হিসাবে তার এক এক অধিকারের স্বীকৃতি। দোয়া আল্লাহ সুবহানাল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য বিশেষ উপহার। বাকি অংশটুকু পরে বলছি। তো আমার কিন্তু সবগুলোই রোল তৈরি হয়ে গেছে ছয়টা। আর আপনারা বাহিরের সাইডটা হয়তো দেখেই বুঝতে পারতেছেন আমি কতটা স্মুথ ভাবে বাহিরের সাইডটাকে রোলটা তৈরি করেছি। আর বাহিরে যদি কোনো ধরনের ছিদ্র বা জোড়া না লাগানো এরকম কিছু থাকে তাহলে কিন্তু এগুলো ভেঙে যাবে, সিদ্ধ করার সময় ফাটল ধরে যাবে। তো দেখতেই পাচ্ছেন প্রতিটা রোল কিন্তু খুব সুন্দরভাবে আমার এখানে রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আরেকটি ভাগ যে উঠিয়ে রাখছিলাম সেটাও আবার আমি ডলে নিচ্ছি। ডলে এটাকে আমি চার ভাগে ভাগ করে নেব। দু ভাগ আমি গোল করে রেখে দিব আর দু ভাগে আমি ফুড কালার দিয়ে দেব। একটাতে আমি অরেঞ্জ ফুড কালার দিয়ে দেবো, আরেকটাতে আমি রেড ফুড কালার দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। দোয়া আর এবং দোয়া চাওয়া দুটোই সুন্নাহ। দোয়া একটি মহৎ ইবাদত বটে। বিশ্বনবী বলে, আল্লাহর দৃষ্টিতে দোয়ার চেয়ে মহৎ কিছু নেই। সহিহ বুখারী আয়াত নাম্বার পাঁচ হাজার তিনশো বিরানব্বই। দোয়ার শক্তি। দোয়া মুমিনের অসাধারণ এক হাতিয়ার। দুনিয়ার সবকিছুর কারিশমা যেখানে শেষ, দোয়ার কারিশমা সেখান থেকেই শুরু। সব ক্ষমতা যেখানে অকার্যকর, দোয়ার ক্ষমতা সেখানেই কার্যকর। দোয়ার মাধ্যমে সরাসরি আল্লাহর কাছে ধর্ণা দেওয়া হয়, আর আল্লাহর দরবারে না বলতে কিছুই নেই, আছে শুধু হা। বাকি অংশ পরে জেনে নিচ্ছি। এখানে আমার কালারগুলো মিক্স করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এগুলোকে রুটি তৈরি করে নেব। আর রুটিগুলো আমি কিন্তু বেশি একটা পাতলা করব না, হালকা একটু চাউলের গুঁড়া ছিটিয়ে দিয়ে তারপরে কিন্তু এই রুটিগুলো তৈরি করে নেব। আর একটু ভারী ভারী করে তৈরি করব, যেহেতু এগুলো রোল তৈরি করব আর একটি কালারিং রোল হবে, আর ভিতরটা কিন্তু দেখতে অনেক সুন্দর দেখা যাবে, তার জন্য কিছুটা সন্দেশের মতনই দেখা যাবে। আর এই পয়সা পিঠাগুলা এই রোলগুলো তৈরি করার জন্য দেখতে পাচ্ছেন আমি কতটুকু পরিমাণের মোটা রেখে তারপরে এই রুটিগুলো বেলে নিচ্ছি। প্রথমে আমি কালারিংটা বেলে নিলাম, তারপরে আমি সাদাটা বেলে নিব। বেলে নিয়ে তারপরে সাদাটার উপরে কিন্তু কিছু পরিমাণে পানি লাগিয়ে নেব। আর এভাবে ভালো করে পানি লাগিয়ে নিয়ে কালারিংটা ভিতরে দিয়ে এভাবে রোল করে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে কিন্তু আমি রেডি করে নেব। আর এভাবে কিন্তু একদম খুব স্মুথ ভাবে কিন্তু রোলটাকে জোড়া লাগিয়ে নিতে হবে। যদি ভালো করে জোড়া না লাগান তাহলে কিন্তু পয়সা চিপসগুলো তৈরি করার পরে কিন্তু এগুলা ভিতর থেকে জোড়া লাগবে না, আর এগুলো কিন্তু ফাটল ধরে যাবে, আর তখন কিন্তু ভেঙে ভেঙে যাবে। একটু খেয়াল করে রোলটাকে তৈরি করে নিতে হবে। প্রথমে আমি এখানে একটা তৈরি করে দেখিয়ে দিলাম, দ্বিতীয়টা আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। দোয়ার অসাধারণ কিছু শক্তি জেনে নেওয়া যাক। দোয়া ভাগ্য পরিবর্তনের হাতিয়ার। মানুষের তাকদিরে সাধারণত কোনো পরিবর্তন হয় না। মহাবিশ্ব সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ আমাদের তাকদির লিখে রেখেছেন, কিন্তু দোয়ার বদলতে তাকদিরও পরিবর্তন হতে পারে। বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দোয়ার বদলতে তাকদিরের কিছু অংশ বদলে যায়। জামিয়াত তিরমিজি আয়াত নাম্বার দুই হাজার একশো উনচল্লিশ। আমরা প্রায় সময় শুনি অমুক রোগীর ক্যান্সার, বেশি দিন বাঁচবে না। বাংলাদেশের সেরা ডাক্তার ঘোষণা দিয়েছেন বাঁচলে সর্বোচ্চ ছয় মাস, কিন্তু দেখা যায় সেই লোকটি আরো দশ বছর বেঁচে থাকে। কেবল দোয়ার বরকতেই সম্ভব হয়। দোয়া মনের চাওয়া পূরণ করে। আন্তরিক দোয়া মিসাইলের মতন। মিসাইল যেমন হিট করলে সেটা লক্ষ্যবস্তুতে গিয়ে আঘাত আনে, তেমনি দোয়ার মতো দোয়া করতে পারলে সেটাও লক্ষ্যবস্তুতে গিয়ে আঘাত আনে। দোয়ার মতো দোয়া করলে সেটা কবুল হবেই। মন থেকে চাইলে সেটা আল্লাহ তাআলা শুনবেই। দোয়ার শক্তি কতটুকু?
এদিকে আমার রোলগুলো খুব ভালোভাবে রোল করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বাহিরটা খুব সুন্দর স্মুথভাবে রোল করা হয়েছে। এখন আমি এগুলাকে সিদ্ধ করতে নিয়ে যাব, তার জন্য আমি দুপাশের চুলায় দুইটা কড়াই বসাই দিছি। আর এগুলাতে আমি পানি ফুটতে দিয়েছি, পানিটা যখন বলক চলে আসবে তখন আমি রোলগুলো দিয়ে দিব। এখানে আমি এখন গ্রিন কালার দিয়ে দিব। গ্রিন কালার দিয়ে আমি তিনটা রোল এখানে সিদ্ধ করে নেব। আর এটা যখন সিদ্ধ হয়ে যাবে তারপর এখানে আমি আবার দিয়ে দেব red food colour. Red food colour দিয়ে আবার এখানে আমি বাকি তিনটাও সিদ্ধ করে নিব। আর এখন দেখতে পাচ্ছেন আমি গ্রিন কালারটা দিয়ে দিচ্ছি। আর গ্রিন কালারটা দিয়ে প্রায় দশ মিনিটের মতন সিদ্ধ করে নিচ্ছি। এর থেকেও বেশি সিদ্ধ করে নেওয়া যাবে, দশ দশ থেকে পনেরো মিনিট সিদ্ধ করে নিলেই কিন্তু এই রোলগুলো সিদ্ধ হয়ে যাবে। যেহেতু এগুলা রুটি তৈরি করা হয়ে গেছে আগে থেকে। আর অবশ্যই কিন্তু এগুলা তৈরি করার পরে সবগুলাকেই রেস্টে রাখতে হবে। তার জন্য বিকালে তৈরি করে রাতটা রেখে দিলে পরের দিন সকালে খুব সুন্দরভাবে কিন্তু কেটে নিতে পারবেন। এদিকে পাশের চুলাতে কিন্তু আমার ব্লক চলে আসছে। এখন বড় যে কালারিং দুটো আমি রোল রেখেছি সেই দুটাকে এদিকে আমি সিদ্ধ করে নিচ্ছি। আর এইভাবে সকল রোলগুলাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। তা বুঝতে চলুন এক রুটি বিক্রেতার গল্প শোনা যাক। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি একবার সফর করছিলেন, নিজস্ব কাজ ছিল, তাই সাথে কোনো খাদেম নেননি। সফরের প্রয়োজনীয় কিছু উপকরণ একটি থলেতে পুরে রওনা হলেন। পথ চলতে চলতে সন্ধ্যা নেমে এলো। এই তো দর্শক, সবগুলো রোলই কিন্তু আমার এখানে রেডি করা হয়ে গেছে। এখন আমি এগুলাকে নর্মাল ফ্রিজে রেখে দিব সারা রাত্রের জন্য। পরের দিন সকালে আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দেব। এর আগের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে বলে দিয়েছি এগুলা পয়সা চিপস তৈরি করলে কিন্তু সরাসরি কেটে নেওয়া যায় না, এগুলোকে রেস্টে রাখতে হয়। তার জন্য আমি সারা রাত্রের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আর দর্শক এখন দেখুন পরের দিন সকালবেলা আমি এগুলো যখন হাত দিয়ে ধরছি কতটা হার্ড মনে হচ্ছে। আর এগুলো কিন্তু এখন খুব সুন্দরভাবে কেটে নেওয়া যাবে। অবশ্যই কিন্তু আপনারা এভাবে রাত্রে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। এরকম আমি একটি বটি নিয়ে নিলাম, আর বটিতে আমি আপনাদের কয়েক পিস কেটে দেখিয়ে দিচ্ছি। তারপর আমি সম্পূর্ণগুলো কিন্তু একইভাবে কেটে নেব। বটিতে কিন্তু হালকা একটু তেল লাগিয়ে নিয়ে এভাবে আলতো হাতে কিন্তু কেটে নিলে এত সুন্দর সুন্দর পিসেস হবে, আসলে আপনি ভাবতেও পারবেন না যে এতগুলো পয়সা পিঠা হয়। দেখুন এই যে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি বটিটা সরাইয়া, এদিকে দেখুন এই তো। আর এভাবে আমি প্রতিটি কালারের চিপসগুলো কিন্তু আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দেব। এই তো কতটা সুন্দর পাতলা হয়েছে। ঠিক এভাবেই কিন্তু এখন খুব দ্রুতই কেটে নেওয়া যাবে। যদি রাত্রে নর্মাল ফ্রিজে রেখে দেন পরের দিন সকালে খুব সুন্দরভাবে কিন্তু এভাবে কেটে নেওয়া যাবে। আর অনেকগুলো চিপস হবে এই কয়টা রোল থেকে। আর আমি আপনাদের প্রতিটি কালারে কিছু কিছু কেটে দেখিয়ে দিচ্ছি। তিনি একটি গ্রামের মধ্য দিয়ে যাওয়ার সময় ভাবলেন শীতের রাত, মঞ্জিল অনেক দূর, মাগরিব ও এশার নামাজ এখানেই আদায় করা যাক। এই ভেবে তিনি একটি মসজিদে প্রবেশ করলেন। মাগরিব ও এশার নামাজ আদায় করার পর ভাবলেন, এই তো দর্শক দেখেই হয়তো বুঝতে পারতেছেন এখানে কতগুলা চিপস। আর এগুলো আমি কিন্তু সবই কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি রোদ্রে শুকিয়ে নিচ্ছি। আর সম্পূর্ণ চিপসগুলো আমার রোদ্রে শুকিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর আমি এগুলোকে কিন্তু আরো কিছু চিপস আছে সেগুলো রেখে দিয়েছি সংরক্ষণ করার জন্য। আর অল্প কিছু চিপসগুলো কিন্তু আজকে ভেজে নেব। এখন এই চিপসগুলো আপনারা সারা বছরের জন্য কিন্তু সংরক্ষণ করতে পারবেন একটি এয়ারটাইট বক্সে রেখে। আর এগুলো কিন্তু ভাজার সময় খুবই ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠবে।
আর কতটা সহজ হয়ে গেল এখন মনে করেন এই পয়সা পিঠাগুলো তৈরি করা। এগুলোকে পয়সা পিঠাও বলতে পারেন, আবার চিপসও বলতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি আপনাদেরকে তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। শুরুতে আমার আগের ব্যবহার করা তেলটাকে একটু ভালো করে গরম করে নিয়েছি। এখন চিপসগুলো দেবো আর তুলে নেব।
এই মসজিদে রাতটা কাটিয়ে দেই, কাল সকালে না হয় গন্তব্যের দিকে রওনা হওয়া যাবে, এই ভেবে মসজিদের এক কোণে শুয়ে পড়লেন। কিন্তু মসজিদের মুয়াজ্জিন সাহেব কোথা থেকে হাজির হয়ে বলতে শুরু করলেন, এই বুড়ো ওঠো, মসজিদ বন্ধ করব। ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমাতুল্লাহ আলাই ভাবতে লাগলেন, হ্যাঁ রাতটা এই মসজিদে কাটানোর ইচ্ছে করলাম, আর মুয়াজ্জিন আমাকে তাড়িয়ে দিচ্ছেন। ভাবনা শেষ হতে না হতেই মুয়াজ্জিন সাহেবের দ্বিতীয় ধমক, কি হলো তোমাকে বললাম না বাইরে বের হতে, না হলে কাঠি গুট্টি সব ধরে বাইরে ফেলে দেব। হাদিসের বাকি অংশ পরের রেসিপিতে বলে দিব।
তো দর্শক, আপনারা তো দেখতেই পারলেন চিপসগুলো কত সহজভাবে ফুলে উঠলো আর কালারগুলো কত সুন্দরভাবে ফুটে উঠেছে, আর এগুলো কিন্তু ধরলেই ভেঙে যাবে। এই তো খুব সুন্দরভাবে কিন্তু ভেঙে গেল। এখন গরম গরম এগুলোর উপরে মিঠাই শিরা করে ছিটিয়ে দিয়েও খেতে পারেন, আবার চাইলে চিনি ছিটিয়ে দিয়েও খেতে পারেন, আবার চাইলে এমনিতেও খেতে পারেন, অথবা একটি ম্যাগি মশলা উপর দিয়ে ছিটিয়ে দিয়ে চিপসের মতন করেও খেতে পারেন। যেভাবে আপনাদের ইচ্ছা সেভাবে খেতে পারবেন। তো দর্শক, ভিডিওটি যদি আপনাদের একটুও উপকার এসে থাকে অথবা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আরও একদিন চলে আসবো নতুন কোনো পিঠা রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।